মহান বিজয় দিবস উনিশশো একাত্তর সালের শহীদদের রক্তগাথা, এই বিজয় দিবস ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে নিয়ে আমাদের বাংলাদেশের আপামর জনসাধারণ সহ উনিশশো একাত্তর সালের পর থেকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে এই ষোলো ডিসেম্বরকে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা আমাদের অন্তরের মধ্য থেকে আমরা এটাকে পালন করে থাকি। সাথে সাথে আজকের এই যে নতুন বিজয় অর্জন হয়েছে বাংলাদেশে পাঁচে পাঁচই আগস্টের পরে, সেই বিজয় আজকে বাংলাদেশের জন্য একটি সুখী, সমৃদ্ধি এবং সম্প্রীতিমূলক একটি সমাজ বিনির্মাণে ভূমিকা রাখবে। আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর উপজেলা শাখার পক্ষ থেকে আমি অভয়নগর উপজেলার সকল শ্রমিক ভাই, আপামর জনসাধারণ এবং সকল শুভানুধ্যায়ীদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থান থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি এবং অভিনন্দন জানাই। সকলের প্রতি দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।